Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
খড়গ্রাম থানার আতাই গ্রামে জলস্বপ্ন প্রকল্পের শিলান্যাস করলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ ও জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি খলিলুর রহমান। সঙ্গে উপস্থিত ছিলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মাজিদ, Murshidabad জেলা পরিষদের সদস্য শাশ্বত মুখার্জি, খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, বিশিষ্ট সমাজসেবী হুমায়ুন কবির, কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ছাড়াও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। তিন কোটি আটানব্বই লক্ষ টাকা ব্যয়ে এই জলস্বপ্ন প্রকল্পের কাজ হচ্ছে বলে জানা গিয়েছে। এলাকার প্রায় দশ হাজার মানুষ উপকৃত হবে বলে জানা গিয়েছে।
খুব আমাদের এই গ্রামের কীর্তিপুর অঞ্চলের এটা কি গ্রাম, আতাই গ্রামের একটা দাবি ছিল আর কি, একটা জল প্রকল্প করা আর কি। এবং আমাদের যেভাবে রাজ্য সরকার এগিয়ে এসেছে বাংলার মানুষের পাশে আর কি, দু হাজার এগারো সাল থেকে যে বাংলার মানুষের যেভাবে অভাব, যেভাবে প্রয়োজনকে পূরণ করে যাচ্ছেন একের পর এক, এটাও তার একটা অন্যতম আর কি। এই জল প্রকল্পের জন্য তিন কোটি আট লক্ষ টাকা, আটানব্বই তিন কোটি আটানব্বই লক্ষ টাকার বাজেটে এই স্কিমে এই কাজটা হতে যাচ্ছে আর কি। তার আজকে শুভ শিলান্যাস। উপস্থিত আমাদের সম্মানীয় বিধায়ক, আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মহোদয় আছেন, প্রধান প্রতিনিধি থেকে আমাদের আরও জেলা পরিষদের সদস্য, আরও সমস্ত নেতৃত্ব রয়েছেন আর কি। এবং এই গ্রামের লোক দেখতে পাচ্ছেন যে রাজ্য সরকারের যে উন্নয়ন সেটা প্রত্যেকটা গ্রামে আজকে বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছে। আপনারা সম্প্রতি দেখেছেন এবং আপনারা আজকেও দেখলেন যে কেন্দ্রীয় সরকারের এত বড় বঞ্চনার, বাংলার প্রতি যে বঞ্চনা সত্ত্বেও বাংলার মানুষের পাশে যে মামাটি মানুষের নেত্রী আছেন তা কিন্তু প্রমাণ করে দেখিয়ে দিলেন আর কি। যে একশো দিন কাজের যে পাওনা টাকা সেটা তার ন্যায্য পাওনা, এটা কোনো এ না, তার জব কার্ডে সব কিছু এনরোলমেন্ট করা রয়েছে আর কি। সেই ন্যায্য পাওনার টাকা কেন্দ্র কিন্তু বিভিন্ন অশিলায় সেটাকে কিন্তু দিচ্ছে না। একটা সময় বাংলা আমাদের দেশের প্রথম সারিতে ছিল আর কি। তো আর আজকে বাংলাকে দু বছর থেকে সে টাকাও দিচ্ছে না, একশো দিনের কাজও দিচ্ছে না আর কি। কাজে বাংলার জননেত্রী তিনি দেখেছেন, বুঝেছেন যে কি না, মানুষকে এইভাবে তার কষ্ট দেওয়া ঠিক নয়। আমাদের রাজ্যের যে নিজস্ব তহবিল থেকে রাজ্য সরকার অর্থাৎ মামাটি মানুষের সরকার এই টাকা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই বিভিন্ন সহায়তা কেন্দ্রে, প্রতিটি অঞ্চলে যে সহায়তা কেন্দ্র হয়েছে সেখানে ফর্ম ফিল আপের মধ্যে দিয়ে সে কাজগুলো সম্পন্ন করতে যাচ্ছে, যেন পয়লা মার্চ তাদের অ্যাকাউন্টে টাকাগুলো এসে যায়। তো এইসব হচ্ছে আর কি মানবিক দিক। আমাদের রাজ্য সরকার যে প্রতিশ্রুতির মধ্যে দিয়ে তিনি এসেছেন, তৃতীয়বার ক্ষমতায় এসেছে, সেগুলো কিন্তু একের পর এক পূরণ করে দিচ্ছে।
শতকোটি প্রণাম এবং ধন্যবাদ জানাবো আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, আইকন আইডল যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তারা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে বাড়ি বাড়ি জল, সেই জলস্বপ্ন প্রকল্পের আওতায় আজকে আমার খড়গ্রাম বিধানসভার কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতে আতাই গ্রামে আজকে সেই জলস্বপ্ন প্রকল্পের যে জল যে জলস্বপ্নের যে প্রকল্প উনি ঘোষণা করেছিলেন, তার যে প্রজেক্ট আজকে আমরা শিলান্যাসের মাধ্যমে আজকে শুভ সূচনা ঘোষণা করলেন আমাদের সকলের প্রিয় দানবীর, যিনি আমাদের সাংসদ বলতে পারি এবং আমার সাংগঠনিক জেলার সভাপতি জনাব খলিলুর রহমান সাহেব, উনি এসেছেন এই জল প্রকল্পের শুভ শিলান্যাস করতে। ওনাকে আমরা খড়গ্রামের তরফ থেকে আন্তরিকভাবে সাধুবাদ জানাই যে এইরকম একজন সাংসদ, আমি দীর্ঘদিন রাজনীতি করছি, যে বারবার একজন সাংসদ বিভিন্ন ঝামেলায় থাকা সত্ত্বেও অনেক দায়িত্বে আছেন উনি, তা সত্ত্বেও বারবার যখন ডেকেছে তখন পেয়েছি উনি এসেছেন। তাই ওনাকে আন্তরিকভাবে সাধুবাদ জানাই এবং উনি এসেছেন, ওনার প্রতি আমাদের খড়গ্রাম একটা দায়বদ্ধ থাকবে। উনি আমাদের আগামী বিধানসভা আবার আগামী লোকসভার প্রার্থী, তাই ওনাকে উনি যে বারবার এসেছেন, উনি আমাদেরকে ভালোবেসেছেন, তার প্রতিদান নিশ্চয় আমরা দেবো। আমরা এখানে ব্যাপক অঙ্কের লোড মানে লিড দিয়ে দেবো। এই যে কমিউনিকেশান, কংক্রিট কনস্ট্রাকশান, জলপ্রকল্প, এডুকেশান, স্বাস্থ্য সব কিছু নিয়ে যে আমার মুখ্যমন্ত্রী যেভাবে কাজ করে চলেছেন এবং এখানে আমার এই কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান পিঙ্কি বেগম, তার যে উদ্যোগ, এখানে আমার খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি আমার বোন মঞ্জু আক্তারা থেকে আরম্ভ করে এখানে বিডিও উনি ছিলেন মিলনী দাস, উনিও এর সঙ্গে ইনভলভ, আমার জেলা পরিষদের সদস্য শাশ্বত থেকে আরম্ভ করে রোশনা থেকে আরম্ভ করে এখানে কর্মাধ্যক্ষ, বিভিন্ন ধরনের জনপ্রতিনিধি, বিশিষ্ট সমাজসেবীগণ সবাই এখানে আমরা এসেছি যে এই সুন্দর প্রকল্পের সূচনা করতে, উদ্বোধন করতে। তাই আপনারা দেখেছেন যে আগেও ট্যাক্স ছিল, আগেও টাকা ছিল, কিন্তু এগারো সাল আগে কোনো উন্নয়ন ছিল না। আজকে এইখান থেকে আতাই এই গ্রাম থেকে আমরা গিয়ে এনএস এস এস সেভেনে উঠবো, এই রাস্তাটাও কিন্তু হয়েছে। কোথাও কোনো রাস্তাঘাট বাকি নাই। Concrete construction, communication, education, health, জল সব কিছু পেয়ে গেছে। এবং পাশাপাশি কেন্দ্র সরকার, মোদী সরকার যে বঞ্চনা করেছে বাংলাকে, সাম্প্রদায়িক সরকার, সে বঞ্চনার প্রতিবাদ করতে গিয়ে অনেকবার হ্যাকেল হতে হয়েছে। আমরা দিল্লিতে ছিলাম, আমার এমপি সাহেব সহ সব সমস্ত এমপিকে ট্রেনে এসে বাসে তুলে নিয়ে অ্যারেস্ট করেছিল, তাতে আমরা পিছু হইনি। যারা বঞ্চনার শিকার হয়েছে, যারা একশো দিনের কাজ করে রোদে পুড়ে জলে ভিজে মাথার ঘাম পায়ে ফেলে গায়ে রক্ত জল করে অক্লান্ত পরিশ্রম করে ঝুড়ি কোদালে মাটি কেটে যারা মজুরি পায়নি, বেতন পায়নি, পয়সা পায়নি, তাদেরকে আমরা প্রত্যেকটা সহায়তা ক্যাম্পের মাধ্যমে সারা বাংলার ন্যায়, আমার জেলা, আমার জেলার ন্যায়, আমার ব্লক, আমার ব্লকের ন্যায় বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে আমরা সহায়তা কেন্দ্র করে তাদের কাছ থেকে যে নথি সংগ্রহ করে চিহ্নিতকরণ করে ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে তাদেরকে পয়লা মার্চের মধ্যে তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, সেটা দেবে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই আজকে খলিল সাহেবকে পাঠিয়েছেন এই বিভিন্ন সহায়তা কেন্দ্র করতে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.